ওষুধ খেয়ে তারপরে টাকা বলেন আমি টাকা দিয়ে দিচ্ছি। কয় ঘন্টা আপনার স্ত্রীর সাথে থাকতে পারেন, পরে এসে আমাকে ইন্টারভিউ নেবেন। আপনার স্ত্রীর সাথে আপনি কয় ঘন্টা থাকতে পারেন? What do you mean? What is this?
আচ্ছা শাহজাহান ভাই, আরেকটা কথা জানতে চাই। ইতিমধ্যে আরেকটা কথা উঠেছে, আপনি যখন জেলে ছিলেন তখন আপনি কয়দিন নিয়ে একটা সিন্ডিকেট করে যারা নতুন যেত তাদের সাথে আপনি সিট বাণিজ্য করতেন, এই ধরনের একটা কথা উঠেছে, এটা সত্যতা?
জেলে কোনো সিট বাণিজ্য হয় না, জেলে কোনো সিট বাণিজ্য হয় না। জেলে বহুত বড় বড় লোক গেছে, বহুত কোটিপতি গেছে, তারা আমাকে সম্মান করেছে, তারা আমাকে টাকা দিয়েছে, আমাকে দেখে টাকা দিয়েছে। কেন দিয়েছে? আমি তাদের সাথে ব্যবহার করছি। আমি যদি মানুষের সাথে জেলখানা থেকে আসছি আজকে দশ মাস, আমি রাস্তাঘাটে মানুষে পিটাইতো, রাস্তাঘাটে মানুষে উৎসাহিত লাগতো, এক কাপ চা তো দূরের কথা। যারা জেল যদি কেউ আগে পরে এখানে খাটে জিগায় দেখেন, তাদেরকে এক কাপ চাও কেউ ডাক দা খাওয়ায় না। আর আমাকে চা খাওয়ায়, যা খুশি খাওয়ায়, আবার টাকাও দেয়। ভাই আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না, আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না। কেন করে? আমি মানুষের সাথে ভালো ব্যবহার করেছি বিদায় সেটা বলে। এখানে আমার বহুত কিছু কাগজ আছে। এক মিনিট, এক মিনিট, আপনারা তো না দেখে গিয়ে বলেন, দেখে কথা বলেন।
আচ্ছা আরেকটা বিষয়, দেখান দেখান আপনার সব
আমি হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি গিয়া জেলখানায় নাম্বারটা নিচে বার করেন, এটা হলো আমার জেলখানার কয়েদি নাম্বার।
একটু নিচে করেন, একটু একটু আমাদেরকেও দেখায়, এটা এটা সোজা করে ধরেন,
হ্যাঁ, এটা হলো জেলখানা আমার কয়েদি নাম্বার, আমি যে জেলে ছিলাম, প্রমাণ করবেন।
একটু এদিকে দেখান।
হ্যাঁ, আর এই যে এটা হলো প্রধানমন্ত্রী যে আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে, আমি টাকাটা যে চেক দিয়ে আনছি, চেক তো তো জমা দিয়ে টাকাটা উঠেছি, এটা হলো এটা। সারা যেই টাকা চুরি করে নিয়েছে, আরো সর্বমোট আঠারো লক্ষ টাকার মতন আমার থেকে হাতায় নিয়েছে এই চক্রটা। ওরা একটা চক্র। আর এটা হলো আমার জেলখানার সার্টিফিকেট, দেখেন সুপার এবং জেলারের সই আছে, আমি কিরকম প্রকৃতির লোক ছিলাম এটাতে লেখা আছে। তাহলে আপনি যে অভিযোগটা করলেন যে আমি বাণিজ্য করতাম, কোনটা ঠিক? আমি যদি খারাপ হইতাম তাহলে কি এই সার্টিফিকেটটা কি আমাকে দিত সরকার? জেলখানা মানে কি একটা সরকার না প্রশাসন? হ্যাঁ, একটা পুলিশ অফিসার যদি কাউকে একটা সার্টিফিকেট দেয় তাহলে সেটা কি প্রশাসন না? সে সে সরকারের লোক না? সে সরকার না? তাহলে সরকার কি আমাকে এটা দিত? আমি যদি চুয়াল্লিশ বছর খারাপ কাজ করতাম বা খারাপ ছিলাম বা জেলখানা কাউকে মারধর করতাম, তাহলে কি কি এই সার্টিফিকেটটা আমাকে দিত? দিত না।
শাহজাহান ভাই, তাহলে আমরা একটু আস্তে আস্তে একটু ক্লোজ করি নাকি? আপনাকে না না একটু দুইটা কথা বলি, আসেন।
এটা আপনার খুশি।
আপনি এতক্ষণ যে সার্টিফিকেটগুলো দেখালেন এগুলোর কোনো প্রয়োজন নাই, কারণ আপনি না বলি বলি একটু জানেন না।
কেন নাই? না কেন নাই? এক মিনিট, আপনি আগে আমার কাছ থেকে শুনেন।
হ্যাঁ
আপনি আমার আমারটা নেন আগে, পরে আপনারটা নিব।
জি।